শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি এখন বসে আছি ঠাকুর ঘরে। আমি এই লগিংটা শুরু করছি ঠাকুর ঘর থেকেই। চলুন আমি ঠাকুরদেরকে আপনাদের দেখাচ্ছি। আমার পুজো দেওয়া এখন কমপ্লিট হলো। আমার ভীষণ ভালো লাগে ঠাকুর ঘরে সন্ধ্যে দিতে, পুজো দিতে, বসতে, খুবই মন শান্তি থাকে পুজো দিতে। ঠিক আছে বন্ধুরা, পাশে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, চলে আয়, চলে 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 এসো, চলে এসো, চলে এসো বাবা, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। যায় না, যায় না, যায় না, চলো উপরে ওঠো, আসো আসো আসো।
নিচে না,
আরে দিচ্ছি, যাচ্ছি তো। চল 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 চল, হ্যাঁ চল চলো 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 চলো, যা বাবা, টাটা টাটা।
জুতো পরিয়ে চলে আসবো।
আয়, জুতো পরতে পারবি নাকি পরিয়ে দেবো? এই টাটা কর। চলে গেছে। আমার বাবা কি করবে একা, আমি আর তুইকে থাকতে হবে। Simba এখানে বসে আছে খাওয়ার জন্য। এই যে ওর খাওয়া, কেন কি ঘর বাড়ি পরিষ্কার করে দিয়েছি। ও তো প্রচুর ভাত ফেলে, নষ্ট করে, তার জন্য ওকে ছাদে নিয়ে আসলাম। বসো এখানে, বসো বসো বসো, দেবো বসো। ভাত মাখছি, ওকে এখন খেতে দিতে হবে। Simba এখানে বসে আছে এই যে খাওয়ার জন্য। ওর একবার কিন্তু খাওয়া হয়ে গেছে, আবার আবার খেতে দিতে হবে। আর পুরো গরম লাগছে, ছাদে আছি, কেন কি ঘর বাড়ি সব পরিষ্কার করে দিয়েছি, আবার ময়লা করবে, তার জন্য ওকে ছাদে নিয়ে আসলাম। এই পাতা খাচ্ছিস কেন? হ্যাঁ, কি যেন বলছিলাম বন্ধুরা, হ্যাঁ ঘর বাড়ি পরিষ্কার করে দিয়েছি তো, ও তো ময়লা করে, প্রচণ্ড ভাত ফেলে, তার জন্য ওকে ছাদে নিয়ে আসলাম। এই যে ওকে খেতে দিচ্ছি, নাও খাও, না এটা খাও, খাও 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 খাও, এখানে বসে খাও, বসে খাও, বসে খাও, হ্যাঁ বসে খাও, বসো বসো, সিট সিট Simba সিট, বসে খাও। এই যে বন্ধুরা Simba খাচ্ছে। প্রচণ্ড গরম ছাদে, কি অবস্থা, ঘেমে পুরো চান করে নিয়েছে। উনি খাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে কেউ নেই, ছেলে গেছে স্কুলে, হাজবেন্ড নেই, অফিসে গেছে, আজকেও একা বাড়িতে। খুবই বোর লাগছে, প্রচণ্ড বোর লাগছে। এই জন্য দেখি দেখি, সরো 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 সরো, হ্যাঁ আরো দেবো, আরো দেবো, দাঁড়াও দাঁড়াও, সর সর, এই সর, আরো দিচ্ছি, সর।
খা, পেট ভরে খা। খাও, পেট ভরে খাও, পেট ভরে খাও। দাঁড়া দিচ্ছি, দাঁড়া। সকালবেলা এক বাটি ভাত দিয়েছিলাম, আর এখন দু বাটি ভাত খেলো। এই যে খাচ্ছে Simba. নষ্ট করে না বাবা ভাত। এই দেখুন ছাদে কিন্তু এতটা ফেলিনি, কিন্তু ঘরের মধ্যে দিলে, ঘরের ভেতরে দিলে কত ভাত নষ্ট করে। আর এই ভাত দেখুন ছাদে খাচ্ছে, একটুখানি সামান্য পড়েছে, বেশি নষ্ট করিনি। এবার ভাবছি ওকে ছাদেই দেবো খেতে, কেন কি এত ভাত নষ্ট করে বলার মতন না। আর ওই ট্যাঙ্কির নিচে গিয়ে শুধু বসে থাকবে ছাদ। আজকে তো শসা নেই, কলা আছে, দিয়ে দিচ্ছি। চলো একটা ফল খেয়ে নাও। চলো, হয়ে গেছে। আমার গায়ে ফেলছিস, আমি তো চান টান করে নিয়েছিস, গায়ে এঁঠো এঁঠো করছিস। এ দেখুন কি করেছে গায়ে, সারা গায়ে এঁঠো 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 ফেলেছে। চ, আর নেই, চ, চলো চলো, আসো আসো, নাহলে ট্যাঙ্কি
বাই, গুড নাইট, শুভরাত্রি। কালকে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Good night.